আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি অ্যাটেনশন ড্র করার জন্য এসেছি বিষয়টি একদিকে আমাদের ব্যক্তিগত নিরাপত্তা এবং সম্মানের সাথে জড়িত কিন্তু অন্যদিকে এটার আরও বড় একটা পরিসর আছে আর বড়ো একটা অ্যাসপেক্ট আছে কারণ এখানে এমন কিছু বিষয় যুক্ত যেগুলো এক বা দুজন ব্যক্তির না পুরো বরং পুরো দেশ এবং জাতির জন্য গভীরভাবে উদ্বেগজনক গত পনেরোই জুলাই দু হাজার পঁচিশে নিউজ পোর্টালের প্রতিবেদনের সূত্রে আমরা জানতে পারি যে একটি তথাকথিত জঙ্গি মামলায় পলাতক আসামি হিসেবে আমাদের নাম জাদেরা মাসুদ এবং আমার নাম আসিফ নাম যুক্ত করা হয়েছে একই সাথে বিশিষ্ট বক্তা এবং আলেম মানুন রেজাল করিম আবরার নামও সেখানে যুক্ত করা হয়েছে এবং এই মামলাটি দায়ের করেছে অ্যান্টি টেরোরিজম ইউনিট এটিইউ আমরা প্রকাশ্যে চলাফেরা করছি সেমিনার করছি বিভিন্ন সামাজিক কাজ করছি আর আমাদেরকে বলা হচ্ছে পলাতক আসামি এই ধরনের অভিযোগ একই সাথে হাস্যকর এবং অত্যন্ত দুঃখজনক আমরা স্পষ্টভাবে জানাচ্ছি এই অভিযোগ মিথ্যা ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্যে প্রণয়িত মামলার অভিযোগে যেসব বিষয়ে উল্লেখ আছে তার সাথে আমাদের সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো ধরনের সম্পর্ক নেই আমরা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নই আমি একজন লেখক রিসার্চার অ্যাক্টিভিস্ট এবং পাবলিক স্পিকার জাকারিয়া মাসুদ একজন জনপ্রিয় লেখক ও দায়ী মারব্রার একজন জনপ্রিয় বক্তা এবং বিশিষ্ট আলেম আমাদের সমস্ত কাজ লেখালেখি বক্তব্য কার্যক্রম পাবলিক ডোমেনে বিদ্যমান আমরা বিশ্বাস করি উদ্দেশ্য প্রণয়িতভাবে আমাদের নাম এই মামলায় জড়ানো হয়েছে শুধুমাত্র আমাদের ইসলামী আদর্শ এবং চিন্তার কারণে আমরা বরাবরই দিন ইসলামের স্বার্থ এবং দেশের প্রশ্নের সোচ্চার থেকেছি দেশি বিদেশি ও আঞ্চলিক নানা নেফেরিয়াস এজেন্ডার বিরুদ্ধে আমরা কথা বলেছি সমালোচনা করেছি এবং এই কারণে দেশি বিদেশি এবং প্রতিবেশী বিভিন্ন গোষ্ঠী আমাদেরকে অপছন্দ করতে পারে এবং এটা একটা ফ্যাক্টর হতে পারে এখানে এছাড়া আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস খোলার প্রক্রিয়া চলছে এই পদক্ষেপের অনেকেই বিরোধিতা করেছেন প্রতিবাদ করেছেন তবে প্রতিবাদের সবচেয়ে বেশি সোচ্চার এবং সক্রিয় অবস্থান ছিল এবং আছে ইসলামপন্থীদের আমাদেরকে এভাবে মিথ্যা মামলা ফাঁসানোর অপচেষ্টা হতে পারে যে এটি ইসলামপন্থীদের একটা বার্তা দেওয়ার চেষ্টা আমরা এই ভিত্তিহীন মামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই মামলাটি শুধু আমাদের জন্য মানহানিকর না বরং এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি আমরা ইতিমধ্যে আইনি পরামর্শ গ্রহণ করছি এবং পরিস্থিতি অনুযায়ী পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ এই মামলায় আমাদের নাম জড়ানোর একদিকে মানহানি যেটা আমি বললাম অন্যদিকে এখানে একটা হুমকি আছে কেন কারণ এদেশে জঙ্গি নাম দিয়ে গুম নির্যাতন এবং হত্যার লম্বা ইতিহাস আছে কাউকে জঙ্গি বলার অর্থ বাংলাদেশে হলো তাকে হত্যাযজ্ঞ করে তোলা কাউকে যখন জঙ্গি বলা হয় তখন তার বিরুদ্ধে রাষ্ট্রীয় সহিংসতা বৈধ হয়ে যায় আজকে এই যে মিথ্যা মামলায় আমাদের নাম জড়ানো হলো কাল এই মামলার রেফারেন্সে আমাদেরকে গুম করা হবে না বা কালকে এই মামলার রেফারেন্সে ক্রস দেওয়া হবে না তার গ্যারান্টিটা কি কারণ এইভাবেই তো আগে হয়ে এসছে এবং বিষয়টি শুধুমাত্র আমাদেরকে নিয়ে না এখানে আমাদের যাদের নাম যুক্ত করা হয়েছে তারা সবাই মোটামুটি পাবলিক ফিগার প্রমিনেন্ট ফিগার আই এম ফ্রম এ প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড অন্য যাদের নাম এসেছে তারা অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব আমাদেরকে যদি এভাবে ভিত্তি মামলায় যুক্ত করা হয় তাহলে একজন ইউনিভার্সিটি পড়ুয়া তরুণ অথবা একজন মাদ্রাসার শিক্ষক অথবা একজন নিম্ন মধ্যবিত্ত চাকরিজীবী তাদেরকে যদি এভাবে মামলায় জড়ানো হয় তাদের পক্ষে কে কথা বলবে তাদের পক্ষে কে এগিয়ে আসবে এবং এভাবে একবার জঙ্গি তকমা দিয়ে মামলা দেওয়ার হয়রানি করার এবং দমন করার প্রচলন শুরু হলে সেটা কেবল ইসলাম পন্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বরং এক সময় সেটা সব ধরনের ভিন্নমতকে দমন করার জন্য ব্যবহার করা হবে যেমনটা আমি জাহিলিয়াতের সময় আমরা দেখেছি আমাদের নিশ্চয়ই মনে আছে পাঁচই অগাস্ট লং মার্চের দিন রাষ্ট্রীয় প্রচারণা করা হচ্ছিল যে ছাত্রজন অনভ্যুত্থান আসলে একটা জঙ্গি হামলা প্রত্যেকের মোবাইল ফোনে এস এম এস পাঠিয়ে বলা হচ্ছিল বাইরে জঙ্গি হামলা চলছে আপনারা বাইরে বের হবেন না এ থেকেই বোঝা যায় যে জঙ্গি দমনের অজুহাতে কিভাবে একসময় পুরা সমাজের বিরুদ্ধে দমন পীড়ন চালানো যায় এবং রাষ্ট্র যখন কারোর উপর সহিংসতা চালায় কারোর জুলুম করে আর সমাজ চুপ থাকে তখন অন্যদেরকেও দমন করা সহজ হয়ে যায় এবং বাংলাদেশে শুরুটা হয়েছিল ইসলাম পন্থীদের দিয়ে এবং এই শুরুর চলছে বলে আমরা করছি এই এই কারণে হয়রানিমূলক মামলা শুধু এই মামলায় আমরা যারা অভিযুক্ত তাদের জন্য কনসার্নের বিষয় না বরং এটা বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মুসলিম এবং সব নাগরিকের স্বাধীনতার উপর হুমকি স্বরূপ এই কারণে আমরা মনে করি সকলেরই এই বিষয়টি নিয়ে সোচ্চার হওয়া প্রয়োজন এবং এই ধরনের অপপ্রচার নতুন না এই গল্প পুরনো আমি জাহিলিয়াতের সময় হাসিনার আজ্ঞাবহ বিভিন্ন বাহিনী এ ধরনের বানওয়াট অভিযোগে অসংখ্য নাগরিকের উপর জুলুম এবং অত্যাচার করেছে মনগড়া মামলা দিয়ে অনেকের মানুষের অনেক মানুষের জীবন এবং সম্মান ধুলিসাত করা হয়েছে অনেক ইসলামী ব্যক্তিত্ব এবং সাধারণ নাগরিক আয়না করে গুম হয়েছেন ক্রসফায়ারের শিকার হয়েছেন শেখ হাসিনার শাসনামলে আমরা ফলস ফ্ল্যাগ অপারেশনের ভয়ঙ্কর নজির দেখেছি দেখা গেছে দারিদ্র সাধারণ মানুষ পথের রিক্সা চালক দিনমজুর শিক্ষার্থী কিংবা গার্মেন্টস কর্মীকেও সঞ্চার বিরোধী অভিযানের নামে গুম করা হয়েছে কয়েকবার কয়েক মাস পর মিডিয়ার সামনে আনা হয়েছে টেবিলের উপর কিছু বই সাজিয়ে দেওয়া হয়েছে কিছু মোবাইল ফোন সাজিয়ে দেওয়া হয়েছে সিম কার্ড সাজিয়ে দেওয়া হয়েছে তারপর বলা হয়েছে এই ব্যক্তি জঙ্গি জঙ্গিবাদ বিরোধী অভিযানে তাকে ধরা হয়েছে এবং কোনো প্রকার প্রশ্ন ছাড়া কোনো প্রকার জবাবদিহি ছাড়া গণমাধ্যম সরকারি সেই বয়ান প্রচার করে গেছে এবং এই দমন পীড়নের বৈধতা উৎপাদনে কাজ করেছে এখন আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার সময় যেই চমকপ্রদ সেনসেশনাল জঙ্গি অভিযান ছিল তার অনেকগুলোই ছিল নাটক এবং এই ঘটনাগুলো ব্যবহার করে একদিকে হাসিনা রিজিম বিদেশিদের কাছ থেকে বিশেষ করে পশ্চিমীদের কাছ থেকে বৈধতা অর্জন করত। অন্যদিকে জঙ্গিবাদ দমনের নামে এখানে এক ধরনের ব্যবসা গড়ে উঠেছিল এখানে এক ধরনের ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল জঙ্গিবাদ দমনে পশ্চিমারা ফান্ডিং দিত সেই ফান্ড থেকে বিভিন্ন এজেন্সি উপকৃত হতো সরকার উপকৃত এবং অনেক এই কারণে আমরা দেখেছি যে কোনো দল বা কোনো সংগঠনের সাথে বিন্যুমাত্র সম্পর্ক নাই এমন মানুষকে ধরে অমুক তমুক দলের আমির বানিয়ে দেওয়া হয়েছে ফেসবুকে নিচক একটা পোস্ট করা হয়েছে এই জন্য মফস্বলের একটা কিশোর কিংবা প্রত্যন্ত গ্রামের কিশোরীকে ধরে এনে বলা হয়েছে সে অমুক তমুক জঙ্গি সংগঠনের তমুক শাখার প্রধান এবং এভাবে ধরে এনে পিটিয়ে আদমরা করে একশো চৌষট্টি ধারায় জবনবন্দি নেওয়া হয়েছে যারা জবনবন্দি দিতে রাজি হননি তাদের বাবা ভাই কিংবা স্ত্রীকে উঠিয়ে এনে নির্যাতন করে জবানবন্দি দিতে বাধ্য করা হয়েছে তারপর সেই জবানবন্দির ভিত্তিতে বানোয়ার জবানবন্দির ভিত্তিতে রায় হয়ে গেছে কারো ফাঁসি হয়েছে কারো যাবজ্জীবন হয়েছে এগুলো বাস্তবতা এবং তারা এখনো জেলে পড়ে পচে মরছেন ঢুকছেন জঙ্গি মামলার নামে পর্দানসীন মুসলিম নারীদের সেক্সুয়াল অ্যাবিউজ করা হয়েছে রেপ করা হয়েছে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে এবং এর প্রমাণ আমরা দেখেছি গুম কমিশনের রিপোর্টে আয়নাঘরের তদন্তে এবং জুলাই পরবর্তী অসংখ্য বস্তুনিষ্ঠ অনুসন্ধানী প্রতিবেদনে এবং আজও সন্ত্রাস দমন আইনের কারণে অনেক নিরীহ মানুষ বন্দী হয়ে আছেন এবং এটার অপপ্রয়োগের ফলে অনেক মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে এছাড়া আমরা দেখেছি যে জঙ্গিবাদ দমনের নামে কতিপয় স্বার্থান্বেষী মহলের পরিচালিত গবেষণার ভিত্তিতে টুপি পরা টাকনুর উপর কাপড় রাখা বা ইসলামী বই পড়ার মতো ফোন ধরে সালাম দেওয়া যাওয়ার সময় আল্লাহ হাফেজ বলা এই কথাগুলোকে পর্যন্ত উগ্রবাদের লক্ষণ হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং এগুলো রীতিমতো বিজ্ঞাপন দিয়ে টেলিভিশনে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপানো হয়েছে এবং এই সব কিছুর উদ্দেশ্য ছিল ইসলামী দাবাকে বন্ধ করা এবং জনপরিসরে ইসলামের যে প্রভাব সেটাকে সংকুচিত করা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি আমি নিজে ব্যক্তিগতভাবে হাসিনা আমলের ভুক্তভোগী কুখ্যাত র্যাব কর্মকর্তা আলেপুদ্দিন যে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত খুনের অভিযোগে অভিযুক্ত সে একাধিক বানোয়াট মামলায় এভাবে আমার নাম যুক্ত করেছিল এবং যেভাবে এখানে বানোয়াট ভাবে পলাতক আসামি বলা হচ্ছিল ঠিক একইভাবে পলাতক আসামি হিসেবে অসংখ্য মামলায় সে আমার নাম দিয়ে রেখেছিল মোদি বিরোধী আন্দোলনের সময় লেখালেখির কারণে আমার বাসায় প্রশাসনের লোক এসেছিল আমার বাসায় ফোন এসেছিল এরকম অসংখ্যবার হয়েছে এবং চব্বিশে জানুয়ারিতেও বাংলাদেশে যে ট্রান্সজেন্ডার আইন বাস্তবায়নের পায়তারা চলছিল এর বিরুদ্ধে লেখালেখি করার জন্য আমার বক্তব্যকে নাকচ করার চেষ্টা করা হয়েছে জঙ্গি বলে এবং এই সবই হয়েছে এই জঙ্গিবাদের জুজুর ভয় দেখিয়ে দুঃখজনকভাবে গণভূতানের মাধ্যমে আওয়ামী লীগকে হটাবার পর জনগণ যে সরকারকে ক্ষমতায় বসালো তারা একই চিত্রনাট্য অনুসরণ করে জঙ্গি নাটক করা শুরু করেছে যেহেতু এই ন্যারেটিভ ব্যবহার করে ইতিপূর্বে অবর্ণনীয় অত্যাচার ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাই এই ধরনের মামলায় অত্যন্ত সচেতনতা এবং সংবেদনশীলতা জরুরি এই ধরনের যে কোনো তদন্ত বা মামলায় আমরা প্রতিটি অভিযুক্তের জন্য ন্যায় বিচার সদাচরণ এবং মানবাধিকার সমুন্নত রাখার আহ্বান জানাই এবং গণমাধ্যমকে জনগণের প্রতিনিধি হিসেবে দায়িত্বশীল সাংবাদিকতার আহ্বান জানাই মিথ্যা এবং হয়রানিমূলক রাজনৈতিক মামলা কলোনিয়াল আমলের ঐতিহ্য আজকের এই পোস্ট কোলোনিয়াল রাষ্ট্রগুলো ইংরেজের এই ট্র্যাডিশন খুব ভক্তিভরে অনুসরণ করে যাচ্ছে এই জন্য আমরা দেখি যে অনেক রাজনৈতিক দলের শীর্ষ নেতার বিরুদ্ধে ময়লার ট্রাকে আগুন দেওয়ার মতো অনেক মামলা আছে এগুলো নিয়ে হাসাহাসি করা যায় কিন্তু জঙ্গি মামলা কিংবা সন্ত্রাস বিরোধী আইনের মামলার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না কারণ জঙ্গিবাদের অভিযোগ গুরুতর অভিযোগ সন্ত্রাস বিরোধী আইনের মামলা গুরুতর মামলা এই বাংলাদেশে এই অভিযোগ আর এই মামলাগুলোর কারণে অনেক নিরাপরাধ মানুষকে বন্দিত্ব নির্যাতন এবং হত্যার শিকার হতে হয়েছে এবং এই প্রক্রিয়ার সবচেয়ে মারাত্মক দিক হলো এখানে যে অভিযুক্ত তার নিজেকে নিরাপদ নিরাপরাধ প্রমাণ করার কোনো সুযোগ নাই সাধারণত কোন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠলে সেটি প্রমাণিত না হওয়া পর্যন্ত সে নির্দোষ হিসেবে গণ্য হয় প্রিজামশন অফ ইনোসেন্স এটা যে কোনো সভ্য আইনি ব্যবস্থার একটা মূল ভিত্তি কিন্তু ইসলাম প্রিয় নাগরিকদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো মন চাইল মামলায় নাম জড়াই দিবেন এখন যার নাম জড়ানো হয়েছে তার দায়িত্ব নিজেকে নির্দোষ প্রমাণ করা সম্পূর্ণ উল্টো যখন কোনো মুসলিমকে জঙ্গি বা উগ্রবাদী হিসেবে অভিযুক্ত করা হয় তখন তাকে আগে থেকেই দোষী মনে করা হয় কোনো প্রমাণের প্রয়োজন নেই কোনো বিচারিক প্রক্রিয়ার দরকার নেই অভিযোগই তার শাস্তির জন্য যথেষ্ট এটাই বাংলাদেশের বাস্তবতা এবং আমরা যা কিছু বললাম তার প্রায় সব কিছু আমরা এই মামলায় দেখছি হাসিনার আমলের চিত্রনাট্যের পুনরাবৃত্তি দেখছি আমরা সোশ্যাল মিডিয়ার সামাজিক সূত্রে দেখেছি এই মামলা যারা দায়ের করেছেন সেই ব্যক্তিদের ফোন করা হয়েছে এবং এই মামলার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তারা বলছেন সরকারের চাপ আছে সোশ্যাল মিডিয়ার সূত্রে আমরা দেখেছি যে কেউ কেউ এটিউ হেডকোয়ার্টারে গিয়েছেন এবং সেখান থেকে বলা হচ্ছে তাদের আন অনানুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে অভিযুক্ত যারা তাদের মোবাইলে নাকি আমাদের ছবি পাওয়া গেছে যেটা কোনো পাবলিক সেমিনারে নাকি তারা আমাদের সাথে ছবি তুলেছেন আমরা অসংখ্য পাবলিক সেমিনার করি যেখানে শত শত কিংবা হাজার মানুষ আছেন এবং তারা অনেক সময় ছবি আমাদের সাথে তোলেন এই কারণে মামলায় আমাদের নাম দেয়া হচ্ছে এটা হলো আনঅফিশিয়ালি বলা কথা এটা কোন ধরনের যুক্তি এটি কি মগের মূল্য কিনা মিটফোর্ডে যে বড় বড়চিত হত্যাকাণ্ড ঘটলো সেই ঘটনার সাথে যারা জড়িত তাদের সাথে তো অনেক রাজনৈতিক দলের নেতাদের ছবি আছে আপনি কি ওই কারণে এখন নেতাদের বিরুদ্ধে হত্যা মামলা দিবেন আমরা নিউজ রিপোর্টে দেখেছি বিভিন্ন এলাকায় অনেকে লবিং করছে সুপারিশ করছে চাঁদাবাদি করছে এটা অনেকে সমন্বয়ক পরিচয় ব্যবহার করছে বা সমন্বয়কদের সাথে ইভেন উপদেষ্টাদের সাথে তাদের ছবি আছে এখন কি আপনি চাঁদাবাদীর মামলায় উপদেষ্টা সমন্বয়কদের আসামি বানাবেন বলা হচ্ছে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে চাপ আছে সরকারের কাজটা আসলে কি গতকালের ঘটনা আপনারা সবাই দেখেছেন ছাত্রলীগের একটা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ তারা অস্ত্র নিয়ে আক্রমণ করেছে পুলিশের গাড়ি পুড়িয়েছে ইউএন এর গাড়িতে হামলা করেছে পেট্রোল বোমা মেরেছে পুলিশ সদস্য পিটিয়েছে সরকার তাদেরকে থামায় না কিন্তু লেখক ইসলামী লেখক আর বক্তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা দেয়া হয় আমিলি কাল যা করলো তারপরও বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ বাংলাদেশের সেকুলার প্রোগ্রেসিভ কালচারাল এস্টাবলিশমেন্ট আমেরিককে কিন্তু মব বলে না আমেরিকা কিন্তু জঙ্গি বলা হয় না বরং মিডিয়াতে বলা হয় গ্রামবাসী আক্রমণ করেছে এলাকাবাসী আক্রমণ করেছে বাংলাদেশের গ্রামবাসীরা কখন থেকে পিস্তল কাটা রাইফেল বন্দুক নিয়ে ঘোরাঘুরি করা শুরু করলো বাংলাদেশের সেকুলার প্রগতিশীল আমরা এমনও দেখছি তারা কালকের পর বলছে যে কেউ যদি আমলিক সমর্থন করে শুধুমাত্র আওয়ামী সমর্থন করার জন্য তাকে দোষী বলা যাবে না এটা হলো সেই আওয়ামী লীগ যারা গত জুলাই মাসে দুই হাজারের বেশি মানুষ হত্যা করেছে যারা পনেরোশো বেশি মানুষকে বেশি নাগরিককে গুম করেছে তাদের মধ্যে তিনশো জনের বেশি নাগরিককে গুমের পর হত্যা করেছে তারপরেও আওয়ামী লীগ সমর্থন করার জন্য কিংবা কালকে যা হলো সেটাকে সমর্থন করার কারণে কাউকে জঙ্গি বলা যাবে না কারো বিরুদ্ধে কিছু করা যাবে না ঠিক আছে কিন্তু ইসলামপন্থীদের বিরুদ্ধে বানোয়াট মামলা দেওয়া যাবে কারণ তারা ইসলামপন্থী আপনি ইচ্ছা মতো আমাদের ঘুম এবং নির্যাতন করতে পারবেন আমাদের মেরে ফেলতে পারবেন কেউ পাবলিক লেকচারে আমাদের সাথে ছবি তুলেছে তাই আপনার সন্দেহ বসতে আপনি নামে কেসে নাম দিয়ে দিতে পারবেন এই হলো বাংলাদেশের অবস্থা এটা বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ সেটার বাস্তবতা আমি এটাও বলতে চাই যে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের ক্ষেত্রেও প্রকৃত পরিস্থিতি কি সেটা আমরা জানি না এখানে প্রপার ইনভেস্টিগেশন প্রয়োজন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে কেউ কেউ বলেছেন যে এখানে কেউ কেউ আছে যারা ইতিপূর্বে গুমের ভিক্টিম ছিলেন এখানে কেউ কেউ আছেন যারা নাকি ওই সময়টাতে জেলে ছিলেন এই তথ্যগুলো ভেরিফাই করা সম্ভব তবে এই তথ্যগুলো যাচাই করা উচিত কারণ সোকল ক্ষেত্রে এই সংস্থাগুলো এই সংস্থাগুলো যেসব বক্তব্য তৈরি করে এই সংস্থাগুলো যেসব বয়ান দেয় সেগুলো বিশ্বাস করার মতো না যেটা আমরা ইতিপূর্বে দেখেছি তো যেই অজুহাত আর মামলাকে ব্যবহার করে হাসিনা সরকার এত জুলুম করব এক বছরের মাথায় সেইম বয়ান সেইম গল্প যখন সামনে আসা আনা হচ্ছে তখন সেটা যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আসলে কি হচ্ছে তাদের পরিবারগুলোর সাথে কথা বলা হচ্ছে কিনা তাদের সাইড অফ দ্য স্টোরি শোনা হচ্ছে কিনা এবং এই কাজটা মিডিয়া করছে কিনা মিডিয়া কি ওই ন্যারেটিভকে প্রশ্ন করছে কিনা নাকি বাহিনীগুলো যা বলছে সেটাই তারা তোতা পাখির মতো আওড়ে যাচ্ছে এই বিষয়গুলো প্রশ্ন করা দরকার এবং আমরা মনে করি এই জঙ্গি নাটক মঞ্চনের উদ্দেশ্য হলো দায়ী এবং আলেমদের নিরুৎসাহিত করা জনপরিসরে ইসলামের অবস্থানকে সংকুচিত করা বিদেশি শক্তিকে খুশি করা এবং সম্ভবত আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে কৃত্রিম সাফল্যের গল্প তৈরি করে প্রমোশন নিশ্চিত করা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই জঙ্গি নাটক মঞ্চনের এই প্রবণতা বন্ধ করতে হবে দেশে যেন দেশে যেন অতীতের ফ্যাসিস্ট জাহিলি নিপীড়নের পুনরাবৃত্তি না ঘটে এজন্য সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার এবং সোচ্চার থাকার আহ্বান জানাই আমরা আমরা চাই না পুরনো জাহিলিয়াজ ফিরে আসুক এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই ধর্মীয় পরিচিতির কারণে অপবাদ দেওয়া এবং তাদের জঙ্গি হিসেবে উপস্থাপন করা চরম অন্যায় যা প্রতিহত করা আবশ্যক ধর্মীয় বিশ্বাস এবং প্র্যাকটিসের কারণে এমন দমন পীড়ন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা এই পরিকল্পিত জাহির নীতির তীব্র প্রতিবাদ জানাই এবং একই সঙ্গে আমরা এই জঙ্গি নাটকের রচয়িতা ও পরিকল্পনাকারীদের চিহ্নিত করে তাদের দ্রুত জবাবদিহিতা এবং বিচারের আওতায় আনার জোর দাবি জানাই যারা এই ষড়যন্ত্র করেছে তারা জেনে রাখুক এতে তারা সফল হবেন ইনশাআল্লাহ ইতিহাস জালিমদের জন্য কখনো উদার হয় না আর জুলুমের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ সুবহানাহু সাক্ষ্যদাতা আল্লাহ বলেছেন ওয়া মাকারু ওয়া আল্লাহ ওয়াল্লাহু খায়রুল তারা ষড়যন্ত্র করেছিল আর আল্লাহ জবাবে কৌশল করেছিলেন এবং আল্লাহ সর্বোত্তম কৌশলী আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া